১১ দ্বারা বিভাজ্যতার নিয়ম। কোনো সংখ্যার বিজোড় স্থানীয় অঙ্কগুলোর যোগফল ও জোড় স্থানীয় অঙ্কগুলোর যোগফলের পার্থক্য যদি 0 অথবা 11 এর গুণিতক হয়, তবে উক্ত সংখ্যাটি ১১ দ্বারা বিভাজ্য হবে। যেমন আমরা দেখে নিই, এখানে একটি সংখ্যা এর বিজোড় স্থানীয় অঙ্কগুলোর যোগফল হচ্ছে 4 যোগ 1 5, 5 5 10, 10 2 12। এর জোড় স্থানীয় অঙ্কগুলোর যোগফল হচ্ছে 3, 3 আর 6 9, 9 আর 1 10, 10 2 12। তাহলে যোগফলের পার্থক্য হচ্ছে 0, সুতরাং উক্ত সংখ্যাটি ১১ দ্বারা বিভাজ্য হবে। আর একটা সংখ্যা দেখে নিই, এর বিজোড় স্থানীয় অঙ্কগুলোর যোগফল হচ্ছে 5, 5 9 14, 14 7 21, 21 আর 1 22। এর জোড় স্থানীয় অঙ্কগুলোর যোগফল হচ্ছে 8, 8 আর 3 11। তাহলে 22 মাইনাস 11 ইকুয়াল 11। যেহেতু সংখ্যাটি ১১-এর গুণিতক বা ১১ দ্বারা বিভাজ্য, সুতরাং এই প্রদত্ত সংখ্যাটি ১১ দ্বারা বিভাজ্য হবে। আর একটি সংখ্যা দেওয়া আছে, সংখ্যাটি ১১ দ্বারা বিভাজ্য হবে কিনা কমেন্টে জানিয়ে দিন।